হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি blog নিয়ে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে।
তো এই ঠিক আছে, এই তো বুচকান রেডি হয়ে গেছে। দেখি এদিকে দাঁড়া একটু। আজ থেকে হচ্ছে এইদিকে এখানে এখানে আজ থেকে হচ্ছে ওর নতুন class. All the best for your new school. আজ থেকে নতুন ক্লাস না, সরি, আজ থেকে নতুন স্কুল হচ্ছে। একটু দূরে যা, দেখি তোর ড্রেসটা দেখায়। এটা হচ্ছে ওদের নতুন স্কুলের ড্রেস। আর ও ছোটোটা এখনও পুরোনো স্কুলেই আছে, ওকে নেক্সট ইয়ার ভাবছি চেঞ্জ করে দেবো। যাও তুমি রেডি হয়ে যাও, আমি বোনুকে ছেড়ে আসছি, ঠিক আছে? ছাড়তে স্কুলের জন্যে।
আমার ডিউটি শুরু হয়ে গেছে। এই যে ছোটকে বাসে চাপাতে এসেছি, এরপর এই যে বড়কে চাপাতে যাচ্ছি। প্রচুর ডিউটি, এখন দুজন দুদিকে যাবে তো, তাই না হলে আগে তো একসাথেই দুজনকে নিয়ে যেতাম।
তো ওদেরকে ছেড়ে দিয়ে দুজন গেল দুটো টাইমে আজকে। আজকে তো খুব আমার হ্যাপা গেছে। তো ওদেরকে ছেড়ে টাবুর ব্রেকফাস্ট করে টাবু টাবুকে টিফিন দিলাম। তারপর এখন আমি যাচ্ছি যোগাতে। আমি আর আমাদের দুটো বান্ধবী আমরা যাই একসাথে। এখন আমরা যাবো যোগা। এখন বাজছে ওই আটটা দশ। আর যোগা থেকে ফিরবো পৌনে দশটা নাগাদ। সাড়ে আটটা থেকে সাড়ে নটা হচ্ছে আমাদের যোগা টাইম। তারপর এসে রান্না বান্না। তারপর আজকে যেহেতু বড় মেয়েটা নতুন স্কুলে গেছে, তো একটু মাইন্ডটা ডিস্টার্ব আছে যে কি করছে কি না, মানে মাথাটা ওই দিকেই আছে আর কি, বড় মেয়ের ওই দিকেই আছে যে ও কী করছে, কেমনভাবে সব কিছু অ্যাডজাস্ট করবে, নতুন স্কুল, নতুন বন্ধু, নতুন টিচার, সব কিছুই নতুন, তো তাই। তো চলুন এরপর যোগা ক্লাস যাওয়া যাক, এসে তারপর আপনাদের সাথে দেখা হবে। আমার এই যোগা টিচার রোজ যোগা থেকে এলাম, এসে একটু ব্রেকফাস্ট করলাম। এত খিদে পেয়ে গেছিলো, ব্রেকফাস্ট করে এখন একটু mutton চাপালাম, কারণ টাবু আর ছোটো মেয়েটা mutton খেতে ভালোবাসে, তো ওরা বলেছিল চম্পারণ mutton খাবো। তো এসে mutton মেখে টেখে চাপিয়ে দিলাম। তারপর আমি এরপর চান করব, পুজো করবো, কারণ mutton টা হতে তো অনেক টাইম লাগে। চম্পারণ mutton টা প্রায় ওই এক দেড় ঘন্টা লেগে যাবে হতে, তার থেকেও হয়তো বেশি। তো সেই জন্য দেখুন, দাঁড়ান দেখাই আপনাদেরকে কেমনভাবে বসাচ্ছি। পুরো মেখে দিয়েছি mutton টাকে, ওপর থেকে একটু ধনে পাতা দিলাম, ওটাকে একটু মিক্স করে নিই। আর এই চম্পারণ mutton টা না এত ভালো হয় খেতে, এটা mutton হান্ডিও বলতে পারেন বা চম্পারণ mutton. এটাতে কিন্তু এক ফোঁটা জল যাবে না, জানেন তো। দেখুন এটা পুরো যে আমি মেখেছি, দেখুন এক ফোঁটা জল নেই কিন্তু, দেখুন আপনি নিচে পর্যন্ত একদম দেখাচ্ছি, দেখুন এক ফোঁটা জল নেই mutton টাতে। এই যে পেঁয়াজের রসটা, পেঁয়াজ অনেকটা করে, অনেকটা পেঁয়াজ কুচোনো দেওয়া হয়। দাঁড়ান এটাকে একটু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটার মুখটা মুড়ে দিই।
তো অনেকটা যেহেতু পেঁয়াজ দেওয়া হয়, ওই পেঁয়াজের রসেই কিন্তু পুরো mutton টা হয়ে যায় আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। mutton টাতে এক ফোঁটাও জল দিতে হবে না। তবে হ্যাঁ, এই যে অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে মুড়ছি, এটা এমনভাবে মুড়তে হবে যেন বাইরের হাওয়া ভেতরে না ঢোকে, ভেতরের হাওয়া যেন বাইরে না বেরোয়। আর এটা হ্যাঁ, আটা দিয়ে, এটা যদি সেরকমভাবে ঢাকনা থাকে তো আটা দিয়ে ওটাকে চিটিয়ে দেওয়া যায়, তবে অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে বেশি ভালো হয় আমি দেখেছি। আর এটা কি বলুন তো, মেখে চাপিয়ে দিলেই হয়ে যায়, এটার সাথে আর দাঁড়িয়ে থাকতে হয় না, আর যে সব সময় নাড়তে হবে তাও না। তো দেখুন আমি প্রথমে ডাইরেক্ট দিলাম গ্যাসের ফ্লেমটা হাইটার মধ্যে, ওটা আমি দশ পনেরো মিনিট দেবো। যখনই গরম হয়ে যাবে তারপর আমি একটা তাওয়ার মধ্যে চাপিয়ে দেবো। এই যে তাওয়ার মধ্যে চাপিয়ে দিলাম, এর এরপর লো ফ্লেমে এটা এক দেড় ঘন্টা হতে থাকবে।
এতক্ষণে জানেন তো চান হলো, এরপর গিয়ে দেখি mutton টা কি অবস্থা।
তো mutton টা ভাবলাম যে একটু খুলে দেখবো, তারপর ভাবলাম যে না একটু এরকম করে ওপর নিচ করে দিই। তো ওপর নিচ করতে গিয়ে বুঝতে পারলাম যে একটু এখনো জল আছে, তো ওটা আরেকটু হোক, তারপর ওটাকে খুলবো। আর ততক্ষণ আমি এদিকে একটু ভাত চাপিয়ে নিই। বাচ্চাগুলো আসবে, ওরা যদি দুপুরে ভাত খায়, এমনিতে তো স্কুল থেকে এসে আর ভাত খেতে চায় না, তবুও ভাবলাম যে একটু ভাত বানিয়ে রাখি।
আমি ভাতটা বসিয়ে দিলাম, এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে আমি একটু দই দিয়ে আটা মেখে রেখেছি, এটা রাত্রেবেলাতে পরোটা হবে। এটাকে আমি এখন ভরে দিই ফ্রিজে। ওখানে mutton টা mutton টা হচ্ছে হোক, ততক্ষণ আমি একটু খেয়ে নেবো, কারণ আমার এত খিদে পেয়ে গেছে। ব্রেকফাস্ট করিনি সেরকমভাবে, সেই যোগা থেকে এসে আর ওই একটু কি খেয়েছিলাম মনে পড়ছে না ব্রেকফাস্টে, তারপর তো সেরকম কিছু খাওয়া হয়নি। আর এখানে পলিথিন রাখার এটাও কীভাবে উষা পলিথিনগুলো রেখেছে, এটাকে আমি ভাবছি এখান থেকে সাইডে একটু করবো, নাহলে ওই সাইডে দেবো, কারণ এখানে না খুব বাজে লাগে দেখতে। ওটাকে চেঞ্জ করবো ভাবছি, দেখি কবে চেঞ্জ করতে পারি। আর এখন আমি একটু খেয়ে নিই, কালকের প্রচুর রান্না আছে, সেগুলো টুকিটাকি নিয়ে আমি এখন খেয়ে নেবো, আমার লাঞ্চটা করে নেবো। আর বাচ্চাদের জন্য একটু ভাত চাপিয়ে দিয়েছি, আর mutton টা হয়ে যাবে, আর কালকেরও টুকিটাকি আছে, এ দিয়ে বাচ্চারাও খেয়ে নেবে। চলুন তাহলে আমি একটু খেয়ে নিই।
আপনাদেরকে তো সকালে বললামই যে আজকে বড় মেয়ের নতুন স্কুল, হ্যাঁ ওর স্কুলটা আমরা চেঞ্জ করলাম, হঠাৎই চেঞ্জ করলাম। ওর ক্লাস নাইন হয়ে গেছে, তো এখন আমরা একটা অন্য স্কুলে দিলাম, যেটাতে প্রথম থেকে পড়েছে সেটাতে এখন আর নেই। আর ছোটটা স্টিল ওই স্কুলেই আছে, ওকে ভাবছি নেক্সট ইয়ার চেঞ্জ করে দেবো।
এই যে চলুন আমি খেয়ে নিই। এগুলো কিন্তু সব লেফট ওভার খাবার, জানেন তো, একটা খাবারও টাটকা নয়। আর ঘরের মহিলাদের এটাই হচ্ছে যে মানে ঘরের ঘরের মহিলারা যত বেঁচে থাকা বাসি কুসি খাবার সব মহিলাদেরকেই খেতে হয়, কারণ এগুলো ফেলে দিতে আমাদের সত্যি খুব গায়ে লাগে। আর খাবার ফেলা একদমই ভালো না, আমার তো একদমই ভালো লাগে না। তাই আমার যেটুকু থাকে, যদি আমার এইটুকু রাইসও বেঁচে থাকে আমি সেটা রেখে দিই ফ্রিজে, পরের দিন খাই, কিন্তু খেয়ে নিই, মানে খাবার ফেলতে একদমই ভালো লাগে না। তো তাই আজকে যা ছিল সব কিছু একটু একটু করে নিয়ে আমি এখন খেতে বসছি। চলুন খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। চলুন ততক্ষণ আমি চিকেনের কভারটা খুলি। আর যে একটু কভারটা খুলে বাইরে মানে গন্ধটা এসেছে না, ওহো পুরো রান্নাঘরে তো মোমো করছে গন্ধে। আর দেখুন কালারটা জাস্ট ওয়াও, জানি না ক্যামেরাতে কিরকম এসেছে, কিন্তু দারুণ কালারটা হয়েছে। আর দেখুন কতটা গ্রেভি হয়েছে, দেখুন কিন্তু এক ফোঁটা জল দেওয়া নেই, আপনাদেরকে তো বললাম। আর দারুণ সেদ্ধ হয়ে গেছে জানেন তো mutton টা। আর খুব সোজা পদ্ধতিতে করা, মানে একদমই হ্যাপা নেই এটা করতে।
এত সুন্দর হয়েছে না চম্পারণ mutton টা, মানে কালারটা দেখে জাস্ট ওয়াও। খুব একটা মানে হ্যাপা নেই mutton করতে। আমার তো চম্পারণ mutton বলে না, আমার মনে হয় যে আজকে তো কোনো কাজ নেই, আজকে তো চম্পারণ mutton বানাবো, ফাটাফাট হয়ে যাবে। ওই মেখে ঝেঁকে একটু ভালো করে বসিয়ে দিলাম, ও হতে থাকলো। আর এত ভালো টেস্ট হয়, মানে কি বলবো। আরেকদিন আপনাদেরকে রেসিপিটা দেখাবো পুরো। এখন মানে এই আজকে তো রেসিপিটা দেখাতে পারলাম না, হড়বড় করে করে নিলাম। একদিন পুরো রেসিপিটা দেখাবো, করে দেখবেন একবার এইভাবে। এক ফোঁটা কিন্তু জল লাগেনি জানেন তো, ওই যে অতটা গ্রেভি দেখছেন, এক ফোঁটা জল নেই কিন্তু ওটার মধ্যে। যাই হোক, ওইদিকে তো ওটা হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি।
এরপর আমি একটু ওয়াটারমেলন জুস বানিয়ে নিচ্ছি, কারণ আমি জানি বাচ্চাগুলো এই গরমের মধ্যে এসে কিছুতেই ভাত খেতে চাইবে না, ওরা রাত্রেবেলাতেই একবারে খাবে। তো তাই ভাবলাম যে ওয়াটারমেলনটা এনে রাখা আছে, ওটার একটু জুস বানিয়ে দিই। এখন একটু জুসটা বানিয়ে যদি ফ্রিজে ঢুকিয়ে দিই, ঠান্ডা ঠান্ডা ওদের খেতে বেশ ভালো লাগবে। তো আমি ওয়াটারমেলনটা কেটে একটু জুসটা বানিয়ে নিচ্ছি। আর আপনারা কে কে ওয়াটারমেলন জুস খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। আমার খুব একটা ওয়াটারমেলন ভালো লাগে না, তবে বাচ্চাদের খুব ভালো লাগে। তো তাই আমি মাঝে মধ্যে ওয়াটারমেলন জুসটা বানিয়ে রেখে দিই, ওরা স্কুল থেকে এসে খায়। আবার কখনো যদি একটু আইসক্রিম দিয়ে দিই আরো খুশি হয়ে যায় ওরা। তো সবসময় যদিও আমি আইসক্রিমটা দিই না।
আর এরপর মোটামুটি ওদের আসার টাইম হয়ে গেছে, ওদের বলতে বড়টার আসার টাইম হয়ে গেছে। তো আমিও চিন্তা করছি যে কখন বড়টা বাড়িতে আসবে, ওর কাছে সব গল্পগুলো শুনবো, নতুন স্কুলে কি কি হলো। এই যে ওদের দুজনের জন্য দু গ্লাস বানিয়ে এরপর এটা ফ্রিজে আমি ঢুকিয়ে দিই। মোটামুটি সব কাজ শেষ, এরপর বুচকান আসার অপেক্ষা। বুচকানটা কতক্ষণে আসবে, দুটো কুড়ি বেজে গেছে। ও এলে তারপর একটু মনটা শান্তি হবে, কারণ আজ তো নতুন স্কুলে গেছে, কি করলো কি না সারাদিন, কীরকম ক্লাস টিচাররা, কীরকম স্কুলটা লাগলো, বন্ধু বান্ধব সব কিছুই এখন অনেক জিজ্ঞাসা আছে। আমার মনেও অনেক জিজ্ঞাসা আছে, ওর মনেও অনেক প্রশ্ন হবে, অনেক কিছু বলার হবে। তো সেগুলো নিয়ে এখন একটু বসতে হবে ওকে নিয়ে। চলুন তাহলে এখনের মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে। স্কুল থেকে চলে এসেছে, হুম, এসে একদম ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে গেছে, কিচ্ছু খেলো না। আজ এখনই ওদের বাস্কেটবল থাকে, তো এসে আর কিছু খাবে না আমি জানতাম, তো তাই দেখলাম যে ওই ওয়াটারমেলন জুসটা করে দিয়েছিলাম, ওটা খেয়েছে। এখন একটু ম্যাগি খাওয়ার ডিমান্ড হয়েছে, ম্যাগি খুব একটা আমি দিতে চাই না, তবুও আজকে যখন বললো তো ভাবলাম যে একটু খেয়ে যাক, নাহলে তখন বাস্কেটবল সে এক ঘন্টা পর আসবে, পাঁচটা থেকে ছটা, কিছু না খেলে। আর এই যে দাঁড়ান, এও কিছু খায়নি, এসে শুধু ওয়াটারমেলন জুস খেয়েছে। কেমন লাগলো নতুন স্কুল?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আমি যদিও সব শুনে নিয়েছি, অনেকক্ষণ ধরে ওর সাথে গল্প করলাম, তারপর ও এখন পড়তে বসে গেছে, আর আমি এখন ওর জন্য একটু ছোটোটার জন্য ম্যাগি বানাচ্ছি। তাহলে বেশ ভালোই লেগেছে না?
হ্যাঁ।
আমি তো খুব চিন্তা করছিলাম যে যাচ্ছিস কি হবে, কেমন বন্ধু টন্ধু ভালো হবে কিনা, টিচাররা কেমন হবে, কিন্তু সবাই ভালো।
হ্যাঁ।
বন্ধু হয়েছে অনেক, বাহ ভেরি গুড।
হ্যাঁ, অনেক।
চলো পড়ো, আর একটু কিছু খেয়ে নিবি হ্যাঁ কোচিংয়ে যাবার আগে। এই যে বানাচ্ছি আমি ম্যাগি ছোটটার জন্য, ওকে ম্যাগিটা বানিয়ে দিয়ে দিই, তারপরে কিছুগুলো কাপড় আছে গোছাবো, তারপর আবার ওকে পড়তে বসাবো, কারণ ওকে একটু না পড়িয়ে নিলে আজকে তো আবার ইয়ে আছে, বাস্কেটবল আছে, তো এখনই তো পাঁচটার সময় বাস্কেটবলে যাবে, এখন যদিও ওই সাড়ে তিনটের মতো বেজে গেছে, তো ওকে চারটে থেকে পাঁচটা একটু এক ঘন্টা পড়িয়ে নেবো, তারপর পাঁচটার সময় বাস্কেটবলে যাবে, ছটার সময় আসবে। এসে তো এত ক্লান্ত হয়ে যায় যে আর পড়ার মানে মুড থাকে না, একটু পড়তে বসায় তবুও কিন্তু মুড থাকে না, তো তাই একটু এক ঘন্টা একটু পড়িয়ে নিই আগের দিকে। চলুন ওকে ম্যাগিটা দিয়ে ম্যাগিটা খাওয়াতে খাওয়াতে ওর পড়াগুলো একটু ধরে নেব। তো এখন যাচ্ছি টুচকানকে আনতে, ও বাস্কেটবলে চলে গেছে, তো টুচকানকে এখন আনতে যাচ্ছি, তারপর আমরা চলে যাব ওখান থেকে হাঁটতে। চলো।
হ্যাঁ হ্যাঁ ये লোক এই যে ঢুকে গেছো?
না।
হুম, সেরে আমরা এখন গার্ডেনে চলে এসেছি হাঁটতে, ইভিনিং ওয়াক। দাঁড়ান দেখা সুন্দর লাগছে। চল
চল।
আমি আর সুগীতি হাঁটছি। মুঝে দো চার
बनाया है मेरी ना मेरी अ, मामी ने मेरे को दिया।
আমি জাস্ট হেঁটে এলাম, অনেকটা হেঁটেছি আজকে। কত হবে গো পাঁচ রাউন্ড মানে কত কিলোমিটার? তো পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার হাঁটলাম, প্রচুর হেঁটেছি। আর টাবু এখানে করছে, এখানে ও ঘরে জিম করছে। আর সোফাটার কি অবস্থা করে রেখেছে, সব কিছু ফেলে দিয়েছে, এটাই প্রবলেম। ও।
তো আমি এরপর চলে এসেছি ডিনার বানাতে। এই যে পরোটাগুলো বানাচ্ছি, টাবু এরপর খাবে। টাবুকে খাবারটা দিয়ে দিই, তারপরে বাচ্চাদেরকেও খাইয়ে দেবো। এখন যদিও সেরকম টাইম খুব একটা হয়নি, আটটা বাজে। তো টাবু আরও তাড়াতাড়ি খায়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। এই যে টাবুর ডিনার, champaran mutton, পরোটা আর একটু স্লাইস করে পেঁয়াজ কেটে দিয়েছি। শসাটা ফুরিয়ে গেছে তাই আর দিতে পারিনি। চলুন তাহলে আমিও পরোটাগুলো ভেজে নিই, তারপর বাচ্চাদেরকে খাওয়াবো। আজ তাহলে এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। Tata, good night.